লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। तेरी जन्नत में ऐसी खुशबू नहीं, तेरी जन्नत में ऐसी खुशबू नहीं, जो खुशबू नबी के पसीने में है। बलगल उला बेकमाल ही, कशफत दुजा बेजमालिही, हसनत जमीउ खिसालिही। বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার তো আসরের নামাজটা কাজা হয়ে গেছে, আমার আসরের নামাজটা পড়া হয়নি। আমার নবী বললেন, আলী গো, তুমি তাহলে আসরের নামাজটা পড়ে নাও, পড়ে নাও, তুমি কাজা পড়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার খিদমত করেছি আমি আপনার খিদমতের জন্য নামাজ কাজা হয়ে গেছে, আমি নামাজ কাজা পড়তে চাই না হুজুর গো, আমি নামাজ আদা পড়তে চাই, আদা পড়তে চাই। সেই সময় আমার আল্লাহ দরবারে আমার নবী দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহ গো, ইন্না আলী জান, নিশ্চয় আলী আতাতিকা ওয়া আতাতি রাসূলিক, আল্লাহ গো আলী আপনা আমার ইতাআত করেছে, আমার আতাত মানে আপনার আতাত। আল্লাহ গো আলী আমার কাছে দাবি রেখেছে, আল্লাহ গো আমার খিদমত করে নামাজ কাজা করতে চায় না, চায় না, চায় না। আল্লাহ গো আপনার দরবারে আমি রাসূল গুনাহ করেছে, আমি আল্লাহ তওবা করার গসিলা, আমি আল্লাহ তার 100 বছর, 60 বছর, 70 বছরের গুনাহগুলো আমি আল্লাহ নেকিতে কনভার্ট করে দিই।